ঝড় হোক বৃষ্টি হোক, বাড়ির গৃহিণীদের কোনো ছুটি নেই। আসসালামু আলাইকুম, আমি নীলা বলছি ঢাকা গাজীপুর থেকে। ছোট ছোট অংশ নিয়ে ভিডিওটা সাজাইছি, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার ভিডিও দেখতেছেন এবং দেখবেন, কাছে কি দূরে, দেশ এবং দেশের বাহিরে, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার পরিবারের সবাইকে নিয়ে আমরাও ভালো আছি। তাই যে ভিডিও শুরুতে বলছিলাম, ঝড় বৃষ্টি যত কিছুই হোক বাড়ির গৃহিণীদের কোনো ছুটি নেই, কারণ তাদের কাজকর্ম করতেই হবে। তাই দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা বেলকনির। তাই আপনাদের অফ ক্যামেরায় কিন্তু আমি সব কাজ করে নিয়েছি, মানে বিছনাটা গুছিয়ে নিয়েছি, ঘর পরিষ্কার করে নিয়েছি। বৃষ্টির কারণে বাইরে ঝড়ের বৃষ্টির পানি ঘরে এসে পড়ছে, সেগুলো আমি সব কিনিল করে নিয়েছি। নেওয়ার পরেই কিন্তু আপনাদের মাঝে ভিডিওটা ফিরে আবার মানে শ্যুট করছি। এখানে চার্জার ফ্যান বিছনা রেখে চার্জ দিয়েছি। আর এই যে বেশ কিছু কাপড়ও ধুয়ে লেড়ে দিয়েছি, কারণ বৃষ্টি দিন রেগুলার কাপড় ধুতে হয়। আমি কিন্তু রেগুলার কাপড় দিই, বাচ্চাদের কাপড় জোরো করে রাখি না। তাই কালকে বৃষ্টি হওয়ার কারণে আর ধুইছিলাম না, সেগুলো রেখে দিয়েছিলাম। আজকে সকালবেলা আগে ধুয়ে দিলাম। আর এই যে বেলকনিটা এর আগে যে দেখাইছিলাম কি একটা নোংরা পরিবেশ ছিল, ওটাও মানে কিনেল করে নিয়ে এসেছি। এই কারণে বলছি ঝড় বৃষ্টি যত কিছুই হোক গৃহিণীদের কোনো ছুটি নেই, তাদের ছুটি হলে তো মানে সংসারটা একদম ভেসে যাবে। তো অলরেডি আমার কিন্তু বেশ অনেক কিছু কাজ করে নিয়েছি। তো এখনও নাস্তা বানানো হয় নাই, এখন চলে যাবো রান্নাঘরে নাস্তা বানানোর জন্য। তাই তো চলে আসলাম রান্নাঘরে। এখানে মিষ্টি কুমড়া ভাজি করতেছি, আর বাচ্চাদের জন্য ডিম ভাজি করব। সকালকার নাস্তা হিসেবে আজকে রুটি বানাবো। আজকে সোহানের বাবা সকালবেলা খাবারটাও দিছি না, কারণ শরীরটা বেশি একটা ভালো লাগছে না, তাই কারণে। আর রাতের বেলা খিচুড়ি রান্না করছিলাম, গতকালকার ভিডিওতে দেখছিলেন। তাই সকালে রান্না করতে হলে তো সবজি রান্না করতে হবে, তাকে কী দিয়ে খাবার দিব, এই কারণে আর রান্না করে নেয়। তাই সে চলে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি ঘরে কাজকর্ম গুছিয়ে নেওয়ার পরে কিন্তু আমাদের জন্য নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো এখানে মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গিয়েছে। আর এখানে রুটি ভেজে নিব। রুটিগুলো আমি অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি, কারণ আর সম্পূর্ণ সংসারের কাজ কিন্তু আমার নিজের হাতেই করতে হয়, কারণ সংসারে মানুষ বেশি থাকলে ঝামেলাও একটু বেশি হয়, কাজকর্মগুলো বেশি হয়, কিন্তু সম্পূর্ণ আমার হাতেই সামলাইতে হয়। শাশুড়ি মা তো অসুস্থ, সেরকমভাবে কোনো কিছু করতে পারে না, তা আমি কষ্ট হলেও আমাকেই করতে হবে, কিছু করার নাই। তাই যে রুটিগুলো এইভাবে ভেজে নিব। খুব তাড়াহুড়া করতেছি, মানে অনেকটাই সময় হয়ে গেছে, 11টার মতো বেজে গিয়েছে। সোহান স্কুল থেকে এসে পড়ছে, তা বলছে, সোহান বলছে আম্মু খেতে দাও। তাই তাড়াহুড়া করে কিছু রুটি ভেজে নিয়ে এসেছি। তা রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে রুটিগুলো আগে ভেজে নিলাম, কারণ আমার কাছে পরোটা ভালো লাগে না, বাচ্চারা পরোটা পছন্দ করে। তো ওদেরকে রুটিগুলো ভেজে রেখে ওই তাওয়ার ভিতরে একটা ডিম পোস্ট করে নিচ্ছি। সোহানের ডিম পোস্ট পছন্দ করে, মানে ডিম ভাজিরছে, তো যে ডিমটা পোস্ট করে নিচ্ছি। সোহানে বেশি একটা খায় না ডিম পোস্ট, মানে শানে একটু মুখে দিলে আর দিতে চায় না, শানে পেঁয়াজ মরিচটা পছন্দ করে, তখন আর একসাথেই ভেজে নিয়ে এসেছি, যদি খাই খাবে, না খেলে না খাবে, কারণ বাচ্চারা এমনি একটু একটু কিছু খাইলে কিন্তু পেট ভরে যায়। আর আমি বাচ্চাদের জন্য এক্সট্রা কোনো খাবার বানাই না, কারণ আছে, কারণ আমার প্রথম যে একটা বাচ্চা হয়েছিল ওটা মারা গিয়েছে, আর সুহানকে অনেক মানে বেছে বেছে খাওয়াইছে, এই কারণে সুহান কিন্তু কোনো কিছুই খেতে চায় না, অনেক বেছে খাওয়া, অনেক যন্ত্রণা করে খাওয়া নিয়ে। এই কারণে শানেকে আমরা যেটা খাই ওইটাই শানেকে খাওয়ানো শিখাইছি, ওইটাই মাশাআল্লাহ শানে খায়, এই কারণে আর শানাকে নিয়ে কোনো ঝামেলা করতে হয় না। তা পরোটাগুলো ভেজে নিয়েছি, এখন দুজনকে নাস্তাটা দিয়ে দিয়েছি, আমরাও অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। নাস্তা করার পরে একটু দুধ চা বানিয়েছিলাম, কারণ ঠান্ডাটা মানে যখন আমি বয়স দিতে যাই আমার মনে হয় যে গলার ভিতরে কী যেন একটা আটকে আছে এরকম মনে হয়। তাই নাস্তা করার শেষে চা বানিয়ে খেয়ে নিছি, দুধ চা। আর অনেকে চার পছন্দ, আমার কিন্তু চা অতটা পছন্দ না। যে গরম পড়ে সবাই বলছে গরম ঠান্ডা লেগেছে, সবাই বলছে চা খাও, কিন্তু গরমের কারণে চা খেতে একদম ইচ্ছে করে না। তাই পিচ্ছিটা কি বলছে শানে, মানে ও চা খাইছে, চা খাওয়ার পরে এইটা ঢিলা মারছে, ভাবছে প্লাস্টিক ভেঙে যাবে না। মানে আমি আমার কাজ করতেছি, শাশুড়ি মা মনে হয় হয়তো ওষুধ খেতেছে, আর ও চাটা খেয়েই একটা ঢিলা মারছে, চার কাপটা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। এত দুষ্ট। আর এই যে দেখেন দুষ্টর আরেকটা কাজ, এই র্যাকটা আমার বড় আপুর জন্য কেনা হয়েছে, এটা বাড়িতে পাঠিয়ে দিব। আসলে আমার ঘরের ভিতরে আপনাদের যদি পুরোটা দেখাইতে যায় বলবেন যে ঘরের ভিতরে কীভাবে বসবাস করি, ঘরের ভিতরে কোনো জায়গায় নাই, মানে কম বেশি তো আমার যাই জিনিস আছে, তারপরেও আমার আপুর লেগে আবার কিছু বেশ কিছু কেনা জিনিস কিনে কিনে আমি ঘরে রাখতেছি, একসাথে গাড়িতে ভরে পাঠিয়ে দিব, কারণ রেগুলার তো একটা করে জিনিস দেওয়া সম্ভব না। তাই কারণে ও বলতেছে মানে র্যাকের ভিতরে যাচ্ছে আর বেরোচ্ছে, এই একটা অবস্থা, এত দুষ্ট বলতেছে এটা ওর ঘর, ও ওখানেই ঘুমাবে থাকবে। তাই সেটাই একটু আপনাদের মাঝে ভিডিও করে দেখাইলাম। আর আমি যখন ভয়েস দিচ্ছি মানে ওর এই ভিডিওটা দেখে ও অনেক হাসাহাসি করছিল, হয়তো আপনারা অবশ্যই শুনতে পারবেন মানে ও শব্দটা। তাই যে দুপুরে রান্নাটা আবার বসাতে আসলাম, এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এই শাকগুলো আমার বাইরে থেকে দিচ্ছে, আমার ভাইয়ের বউকে যখন আমার ভাই এসে নিয়ে গেছে তখন যে আমার ছোটো বোন, যে বোনটা আমার কথা বলতে পারে না, যারা আমার আগে পরিবারে আসছেন তারা অবশ্যই হয়তো জানবেন আমার ওই ছোটো বোনটা কথা বলতে পারে না। তা ওই বেশ কিছু শাক তুলেছে, আমার আম্মা কিন্তু চোখে দেখে না, সে শাক তুলতে পারে না। তো সেই শাক ভাজি করবো। এই শাকটা আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এই শাকটা অনেক মজা। আর বাচ্চারা তো শাক খাবে না, তো ওদের জন্য একটু তেলাপিয়া মাছ ভুনা করব। আর রান্না করবো গরুর গোশ। গরুর গোশ তো সোহানে খাবে না, ডক্টর নিষেধ দিয়েছে, তারপর এমনি ও গরুর গোশ খায় না, তো ওর জন্য তেলাপিয়া মাছটাই ভুনা করে নিচ্ছি। তো এই যে আমি শাকটা বসিয়ে দিয়েছি, এখানে আমি রসুনগুলো ছেঁচে নিচ্ছি। এইভাবে রসুন ছেঁচে শাক বাগার দিতে ওটা আমার কাছে অনেক ভালো লাগে।
তা রসুনগুলো আমি যখন ছেঁচছিলাম, আমার বড় ছেলে মানে সুহানা এসে বলছে দাও আম্মু আমি ছেঁচে দেই। আমি নিষেধ করার পরেও বলছে না তুমি আমার কাছে দাও। যে এখন কিন্তু সুহানে রসুনগুলো ছেঁচে নিচ্ছে, মানে আমাকে হেল্প করতেছে, বলছে তোমাকে আম্মু হেল্প করে দেই। তাই যে মাছটা কিন্তু অলরেডি আমার বোনা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এই পর্যায়ে আমার ভালোবাসার মানুষদেরকে একটা কথা মনে করে দিই, যদি আপনারা ভুলে যেয়ে থাকেন একটা লাইক দিতে, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটা লাইকই কিন্তু আমার ভিডিও আর বেশ কিছু মানুষের কাছে পৌঁছাবে। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা দেন নাই প্লিজ তারা করে দিবেন। আর আমার পরিবারে অনেক নতুন আপু ভাইয়ারা আসতেছেন, সারা ভিডিওতে কোনো জায়গায় কোনো অংশ দিতে ভালো লেগে থাকে তা আমার পরিবারের বন্ধু হয়ে পাশে থেকে যেতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমি কিন্তু মাছ ভুনাটা নামিয়ে নিয়েছি, শাকটাও বাগার দিয়ে দিয়েছি। এখানে যে গরুর গোশটা পাকাবো সেটা বসিয়ে দিচ্ছি, কারেন্ট নাই, মোবাইলের লাইটের আলো দিয়ে রান্না করতেছি, কারণ আমার পাকঘরটা একদমই ছোটো, ছোটোর কারণে বাহিরের জ্বালানা দিয়ে যে আলো আসবে সেটাও হয় না। মানে যে সাইডে চুলা ওই সাইডে একটা পিলার আছে বড় একটা, এই কারণে অন্ধকার, কারেন্ট গেলেও অন্ধকার, মানে দিনে দুপুরে অনেকটা অন্ধকার। আর এখন তো প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, মানে এই কারণে আর বেশি অন্ধকার দেখা যাচ্ছে। তাই মোবাইলে আলো জ্বালে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, আমি কিন্তু কাঁচামরিচ গোসের ভিতরে দেই না, তারপর আজকে ফালি করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এইভাবে সব দিন তো একভাবে খেতে ভালো লাগে না, এক একদিন এক একভাবে রান্নার চেষ্টা করি। তো এই যে এখানে আমি গোসগুলো দিয়ে দিয়েছি, গোসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিব। এইভাবে মানে টাটকা গোস হইলে হয়তো মাখিয়ে রান্না করতাম, গরু গোসটা আমার হাতে মেখে রান্না করলে বেশি ভালো লাগে। তো এটা তো আমি আজকে ফ্রিজে ছিল, বেশ কিছুদিন আগে আনা হয়েছে, তো এইভাবে আজকে কষিয়ে রান্না করতেছি। টাটকা গোস হলে আমি মানে করে রান্না করি, মাখিয়ে রান্না করি। তা গোশটা বসিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এসেছি, এখনও কিন্তু কারেন্ট আসে নাই। তো ঢাকনাটা খুলে আবার আমি লাড়ে চাড়ে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন মশলাটার উপর থেকে তেল উঠে আসছে। আর একটু ঝাল ঝাল করে রান্না করবো, কারণ বাচ্চারাও খাবে না, শাশুড়ি মা খাইলে দু এক পিস খাবে, তার তো মনে করেন যে অ্যালার্জির সমস্যা আছে, এই কারণে সে খেতে চায় না। তা রান্নাবান্না শেষ। তাই কী কী রান্না করলাম আজকে, এই যে আমার এই শাকটা কিন্তু ভীষণ পছন্দ। তো এই যে অলরেডি রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন কিন্তু পরে মানে মাগরিবের আজান দিয়ে দিয়েছে।
রান্নাগুলো আমি মানে বেশ কিছুক্ষণ আগেই করা হয়েছে, তাই এখন আমি ডাইনিংয়ে নিয়ে আসলাম, কারণ বাচ্চাদেরকে খেতে দিতে হবে। সোহানে তো দিনে ঘুমায় না, সন্ধ্যার দিক দিয়ে ঘুমায় যায়। এই যে এখানে সন্ধ্যার পরে আমি যে সকালবেলা কাপড়গুলো ধুইছিলাম সেই কাপড়গুলো আমি এখন মানে ভাঁজ করে নিব, তুলে নিব। কারণ আমরা ওই যে ভিডিও শুরুতে বলছিলাম গৃহিণীদের কিন্তু মানে কোনো ছুটি নেই, গৃহিণীরা যতই ব্যস্ত থাকুক যতই অসুস্থ থাকুক সংসার তো সামলাতে হবে। তা আমি কিন্তু বাচ্চাদেরকে মানে ভাত খেতে দিয়ে পরে কিন্তু কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এভাবে আমি কি করি, ঢেলির কাপড়গুলো ঢেলি ভাঁজ করে রেখে দেই। হ্যাঁ, সবসময় কিন্তু আপনাদের মাঝে শেয়ার করা হয় না, কারণ সব কিছু যদি ক্যামেরায় বন্দি করতে যাই তা ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে, আর প্রতিদিন আপনাদের একই জিনিস দেখতে ভালো লাগবে না। তাই একদিন মানে যেদিন দেখি যে একটু হাতে সময় আছে সেদিনকে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তাই এইবার বাচ্চাদের কাপড়গুলো আমি ভাঁজ করে নিলাম। আমার মতো এরকম প্রতিটা গৃহিণীরই কিন্তু এত ব্যস্ত থাকে, সংসার সামলেই কিন্তু পরে আমরা ইউটিউবে সময়টা দেই। সংসার না সামলে ইউটিউবে যদি সময়টা দেই তাই কিন্তু সংসারটা একদম ভেসে যাবে। প্রতিটা মানুষই চায় যে সংসার সামলিয়ে ঘরে বসে কোনো কিছু করার জন্য, সেটা কারো পক্ষে সম্ভব হয়, কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না। মানে আমি আমার দিক থেকে বলছি, অনেকে অনেকভাবে নিতে পারেন কথা, মানে আমার যেটা মনে হলো সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তা এই তো কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এখন আমি বাচ্চাদের কাপড়গুলো এই ড্রয়ারে তুলে নিব। তা কাপড়গুলো আমার তুলে নেওয়ার পরে এই যে আমি বলছিলাম যে শাক কিন্তু আমার অনেক পছন্দ, এই শাকটা রান্না করলে আমি এভাবে মুড়ি খেয়ে থাকি। আমার মতো কে কে এভাবে মুড়ির লাভার আছে না, মুড়ি কিন্তু আমার অনেক পছন্দ, ভাত না হলে চলবে, মুড়ি কিন্তু আমি সবসময় খেয়ে থাকি, মুড়ি আমার অনেক পছন্দ। তা আপনাদের সাথে অনেক কথা বললাম, আমার কথায় ভুল ত্রুটি হলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যখন বয়স দিছিলাম দিনের বেলা রাস্তায় অনেক গাড়ির জ্যাম ছিল, মানে গাড়ির শব্দ ছিল, সেটা হয়তো আপনাদের কানে আসতে পারে, নয়েজটা পেতে পারেন। তো এখান থেকে বিদায় নিব, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।